কি হতো যদি সত্যি একজন ঈশ্বর থাকতো? অনেক মজা হতো, অনেক মজা হতো। সর্বশক্তিমান এবং সর্বজ্ঞানী সুপারম্যানের চেয়েও সুপার পাওয়ারের যদি একজন সত্তা সত্যি মানুষকে ভালোবাসতো, মানুষের মতো ক্ষুদ্র একটা প্রাণীকে কেয়ার করতো, তো সেটা তো বিশাল একটা খুশির ব্যাপার। যদি সত্যি এরকম একজন ঈশ্বর থাকতো, প্রথম কথাই হচ্ছে আমাদেরকে ঈশ্বর খুঁজে বেড়াতে হতো না। আমাদেরকে নদী খুঁজতে হয় না, পাহাড় খুঁজতে হয় না, পর্বত খুঁজতে হয় না, সূর্য খুঁজতে হয় না, চাঁদ খুঁজতে হয় না। It is so obvious to us. ঈশ্বরও সেরকম স্পষ্ট হতো আমাদের কাছে। আর তিনি যদি নিজেকে লুকানোরই চেষ্টা করতেন, তাহলে তো কখনো মানুষের সাথে যোগাযোগই করতেন না, ঈশ্বর সম্পর্কে মানুষকে কোনো ধারণাই দিতেন না, নবী রাসূল পাঠানো, বই লেখা, এসবের তো কোনো প্রশ্নই উঠত না। তার মানে তিনি নিজেকে লুকাতেও চান না, তার মানে তিনি চান যে আমরা জানি যে ঈশ্বর আছেন। সত্যি যদি একজন ঈশ্বর থাকতো, তাহলে তিনি আমাদের শুধু প্রেয়ার শুনতেনই না, সাথে সাথে জবাবও দিতেন। তিনি যেহেতু শুনতে পারেন, জবাবও নিশ্চয় দিতে পারেন। এবং অবশ্যই পৃথিবীর এক একজনের কাছে এক এক রকম ঈশ্বর হতো না, এক এক ধর্ম হতো না, হাজার হাজার ধর্ম হতো না। কিভাবে হতো? একজন ঈশ্বর যদি থাকতো, সে যদি চাইতো যে এই ধর্মটাই আসল ধর্ম, এটাই সবাই পালন করুক, কার সাধ্য আছে সেটাকে এড়ানোর? এমন তো না যে ঈশ্বর মানুষের সাথে কমিউনিকেট করতে চায় না। সে তো বই লিখে লিখে মানুষের কাছে পাঠিয়েছে। কেন ভাই, কেন ডিভিডি নয়? উনি তো সর্বজ্ঞানী। ওকে ফাইন, মধ্যযুগে ডিভিডি পাঠিয়ে কিভাবে দেখবে তারা? ফাইন, ডিভিডি প্লেয়ারটাও পাঠিয়ে দিতে পারতো। কেন তাকে মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে হবে? ঈশ্বর নীরবে আড়ালে একজন মেসেঞ্জার বা রাসূলের অন্তরে বাণী পৌঁছায় দিবে। সেই মেসেঞ্জার কিংবা রাসূল তখন সেই বাণী অন্য সকল মানুষের কাছে প্রচার করবে। বাহ, কি প্রসেস! ম্যাজিশিয়ানের মতো এত রাগ ডাক, এত কুয়াশা ধোঁয়াশা কেন ঈশ্বর রাখবেন? ঈশ্বরের কিসের ভয়? ঈশ্বর যদি সব মানুষের মধ্যে তার বাণী প্রচার করতে চায়, একজন মানুষের মধ্যে যেভাবে তিনি বাণী পৌঁছায় দিচ্ছেন, পৃথিবীর সব মানুষের অন্তরে তো তিনি সেই বাণীটা নিজেই পৌঁছায় দিতে পারতেন। কেন এত রাগ ঢাক ভাই? কিসের জন্য? কিসের এত আড়াল? এ আড়াল রেখে কার সুবিধা হচ্ছে? কে এখান থেকে সুবিধা ভোগ করছে? উনি যদি চায় আমাদের সাথে কমিউনিকেট করতে, উনি তো নিজেই সেটা পারে। যদি সত্যিই একজন ঈশ্বর থাকতো, তাহলে তো বাংলাদেশের এইসব মূর্খ ওয়াজিদের পেটে ভাত জুটত না। কোনো রকমে একটা মাইক মুখে নিয়ে হুক্কা হুয়া চিল্লাচিল্লি করা লাগতো না। ঈশ্বরের মতো একটা মহাশক্তিধর সত্তা এইসব মূর্খ স্টুপিড ওয়াজিদের উপর নির্ভর করবে, চিন্তা করা যায়? যদি সত্যি একজন ঈশ্বর থাকতো, তাহলে ঈশ্বরের ধর্ম ঈশ্বর নিজেই প্রচার করত। বর্তমান পৃথিবীর যতগুলো ইলেকট্রনিক ডিভাইস আছে, উনি তো হ্যাক করতে পারে। ইউএসের প্রেসিডেন্ট যখন বক্তব্য দেয় তার সিটিজেনদের উদ্দেশ্যে, তখন তো সেখানকার সমস্ত টিভি চ্যানেলে তার বক্তব্য দেখায়। ঈশ্বর যদি কোনো বক্তব্য দিতে চায়, তার ইনস্ট্রাকশন আমাদের কাছে পাঠাতে চায়, খুব সহজেই পৃথিবীর যাবতীয় ইলেকট্রনিক সিস্টেম তিনি হ্যাক করতে পারেন। ইউটিউবে, টিভিতে যাই হচ্ছিল সব কিছু বন্ধ হয়ে যায়, ঈশ্বরের ভাষণ শুরু হয়ে যাবে, আমরা সবাই শুনবো উনি কি চান। এটা আমাদের করতে সমস্যা কি? উনি তো আমাদেরকে ভালোই বাসেন না? তিনি যখন একটা বই লিখতে পারে, কিংবা তার পুত্রকে পাঠাই দিতে পারে পৃথিবীতে, কিংবা তার মেসেঞ্জারকে পাঠাইতে পারে, তিনি একবার এসে আকাশে বললেই তো হয়, হ্যালো, এই যে আমি, আমি চাই তোমরা এটা এটা করো, ফাইন, কেন আমরা সেটা করব না? কিন্তু উনি কেন আমাদের কাছে স্পষ্ট হতে পারে না? আমাদেরকে কেন খুঁজে বেড়াতে হবে? রহস্যময় পরিবেশ দরকার পড়ে ম্যাজিশিয়ানদের। ডেভিড কপারফিল্ড যখন স্ট্যাচু অফ লিবার্টি ধ্বংস করেছিল, তখন সে একটা পর্দা ব্যবহার করেছিল। আড়াল, পর্দা, ধোঁয়াশা, রহস্যময় পরিবেশ, এগুলো দরকার পড়ে ম্যাজিশিয়ানদের, কারণ তারা বুঝায় আপনাকে যে সে স্ট্যাচু অফ লিবার্টিকে ভ্যানিশ করে দিচ্ছে। সে তো আসলে স্ট্যাচু অফ লিবার্টিকে ভ্যানিশ করে না। স্ট্যাচু অফ লিবার্টির মতো একটা বিশাল মূর্তিকে ভ্যানিশ করতে গেলে বিশাল একটা কর্মযজ্ঞ, যেটা যেটা সবার চোখে পড়বে। যদি সেটা বাস্তব হতো তাহলে সেটা সূর্যের আলোর মতোই আমাদের কাছে ঝকঝকে পরিষ্কার হয়ে থাকতো, সেখানে কোনো রহস্য থাকতো না, সেখানে ধোঁয়াশা থাকতো না। আপনারা নিশ্চয় টুইন টাওয়ার ধ্বংসের দৃশ্য দেখেছেন, সেটা হচ্ছে বাস্তব। কিন্তু ম্যাজিশিয়ানরা তো সেটা করে না। ম্যাজিশিয়ানরা আপনারাকে বুঝায় যে স্ট্যাচু অফ লিবার্টিকে আমি ভ্যানিশ করে দিয়েছি। আপনারা যদি সত্যি বুঝেন, ওটাকেই যদি বাস্তব মনে করেন, কোনো কিছু বাস্তবে হওয়া আর কোনো কিছু হয়েছে বলে আপনাকে মনে করানোর মধ্যে যে একটা পার্থক্য আছে, এই পার্থক্যটুকু যদি না বুঝেন তাহলে আফসোস করা ছাড়া আসলে আর কি বা করার আছে? আচ্ছা, ঈশ্বর যে বইগুলো লিখেছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, সেগুলোতে কি আছে? সব সেই মধ্যযুগীয় জ্ঞানের ভর্তি। সেখানে এমন কিছুই নাই, ডিভিডি তো নাই, সিডি তো নাই। তারা জানতেও না যে আয়াতগুলোও কিভাবে লিখে রাখা যায়। তাদেরকে একটা বল পয়েন্ট কলম তৈরি করার বুদ্ধিও শিখিয়ে দেওয়া হয়নি। তারা পাথরে লিখে রাখতো, মগজে ধরে রাখতো, যতদিন পর্যন্ত না প্রিন্টিং প্রেস আবিষ্কৃত হলো, তা আবার রাশিয়াতে, তা আবার কমিউনিস্টদের প্রিন্টিং প্রেস থেকে প্রথম উনার বই ছাপা হলো। বিজ্ঞানময় গ্রন্থ বলে দাবি করা এই গ্রন্থটির কি এক করুণ পরিণতি, what an irony. উনার সবচেয়ে প্রিয় বন্ধু মোহাম্মদকে উনি কোনো গোপন জ্ঞানও দেননি, পৃথিবীর কোনো সিক্রেট বলে দেননি, বল পয়েন্ট কলম তো দূরের কথা, উনি বলেও দেননি যে তার মাটির নিচে তেলে ভর্তি হয়ে আছে, সে তেলের ব্যবহার কি সেটাও তাকে শিখিয়ে দেননি। বেচারারা সেই সময় ছোটখাটো একটা পানির কুয়া নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ করে জীবন পার করেছে। অথচ উনি চাইতেন যে মোহাম্মদ যেন পৃথিবীর নেতা হয়, গোটা বিশ্বের রাজা হয়, তার কথা সবাই শুনুক, তার ধর্ম সবাই মানুক, এটা তো উনি চাইতেন না। তো সেটাই যদি চাইতেন তাহলে তো উনি খুব সহজেই সেটা করতে পারতেন। কাফেলাদের পথের মধ্যে ওত পেতে থাকা লাগতো না, রবারি, যুদ্ধ, হানাহানি, রক্ত, কি দরকার ছিল? কেন তাকে মধ্যযুগীয় জ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ করে রাখা হলো? ধর্মগ্রন্থগুলোতে এমন কিছুই নাই যেটা ওই যুগের মানুষ জানত না। কেন কোথাও ডাইনোসরের কথা লেখা নাই? কেন সেখানে আম গাছ নেই, শুধু খেজুর গাছ? আর আরব ভূখণ্ডের আশেপাশে যা পাওয়া যায় তার মধ্যেই সবকিছু সীমাবদ্ধ। পৃথিবীর মেরু অঞ্চলে যেখানে ছয় মাস ধরে একটানা একদিন হয়, সেখানে রোজা রাখবে কিভাবে? সে ব্যাপারে তো কোনো আয়াত নাজিল হয়নি। ঈশ্বর যদি থাকতো এবং সত্যি যদি উনি চাইতেন তার কোনো বন্ধু থাকুক, তার বন্ধুকে সে ক্ষমতাবান করতে চাইতেন, ধনী বানাতে চাইতেন, নেতা বানাতে চাইতেন, উনি ইনস্ট্যান্টলি সেটা করতে পারতেন। অযথা তাকে একের পর এক যুদ্ধ করতে হতো না, কাফেলার যাত্রা পথে আড়ি পেতে বসে থাকতে হতো না, বিষ খেয়ে কঠিনতর মৃত্যুবরণ করতে হতো না, মৃত পুত্র সন্তান কোলে করে নিয়ে কবরে পৌঁছে দিতে হতো না। উনি কোন বললেই সবকিছু হয়ে যায়। তো মোহাম্মদের শত্রু আবু লাহাবকে তিনি চেয়েছিলেন ধ্বংস করে দিতে, তো শুধু কোন বলে ক্ষান্ত হননি, পুরো একটি সূরা তিনি নাজিল করেছিলেন যাতে আবু লাহাব ধ্বংস হয়ে যায়। তারপরও কি রেজাল্ট হলো? ধ্বংস হয়েছিল? হয়নি। The magic gone wrong. ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয়, এরকম একটি সূরা নাজিল হওয়ার পরেও আবু লাহাব বহাল তবিয়তে টিকেছিলেন, বছরের পর বছর বেঁচে ছিলেন, অনেকগুলো যুদ্ধতে অংশগ্রহণ করেছিলেন। যদি এমন হতো যে এই সূরাটি নাজিল করার পরপরই আবু লাহাব কোনো কারণে কাকতালীয়ভাবে মারা গেছে, তাহলে কি হতো? উফ, ভাবা যায়। মুসলমানদের চিল্লাচিল্লির সময় তাদের জিহ্বা থেকে যে পরিমাণ থুতু নিঃসরিত হতো, সেই থুতুতে বাংলাদেশের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে যেত। অথচ উনি কত বড় বড় কিছু করতে পারে, ষাটটা বেহেশত বানাইতে পারে, অনেকগুলো দোজক বানাতে পারে, শাস্তি দেওয়ার বিশাল অ্যারেঞ্জমেন্ট করতে পারে, অনেক সুন্দর সুন্দর হুর বানায় রাখতে পারে, অসংখ্য হুর, মদের নদী বানায় রাখতে পারে, এমন একটা তাঁবু বানাতে পারে যেটার এ মাথা থেকে ও মাথা ষাট মাইল লম্বা। গাছগুলো এত বড় বড় হবে যে একশো বছর যদি আপনি ঘোড়া সওয়ার করেন তবু এ মাথা থেকে ও মাথা পৌঁছাতে পারবেন না। এত বড় বড় বিশাল বিশাল কিছু কেন বানাতে পারে ঈশ্বর জানেন? কারণ ওগুলো কেউ দেখতে পারে না, ওগুলো কেউ পরিমাপ করতে পারে না, কারণ ওগুলো তো আসলে বুর্জ খলিফা না যেগুলো আসলেই বানাইতে হবে। আপনাকে বোঝাতে পারলেই হলো যেগুলো বানানো আছে। রূপকথার গল্প যখন বলবেন তখন কম করে কেন বলবেন? আমার শুধু একটা হেভেন দরকার, একটা, সেটা হচ্ছে এই পৃথিবীকে। উনি ষাটটা হেভেন বানাইতে পেরেছে। আমার শুধু একটা অনুরোধ, এই পৃথিবীটাকে উনি বেহেশত বানিয়ে দেখাক, যেটা আমরা দেখতে পারবো, যেটা আমরা মেজার করতে পারবো। আষাঢ় এই গল্প বলে লাভ নেই, সেগুলো আমাদের কোনো কাজে লাগছে না। উনি যখন ছয় দিনে না কয় দিনে গোটা পৃথিবী বানিয়েছিল, এই সৌরমণ্ডল বানিয়েছিল, এত বড় বড় স্টার বানিয়েছে, হাজার হাজার গ্যালাক্সি বানিয়েছে, সরি হাজার হাজার না, লক্ষ লক্ষ বিলিয়ন। উনি তো কখনো আমাদের সাথে আলাপ করে নেয়নি, আমাদেরকে জিজ্ঞেসও করেনি আমাদের ওগুলো দরকার আছে কি না, ওগুলো আমাদের কি কাজে লাগবে, আমাদের কি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন স্টার বেশি দরকার নাকি আমাদের অন্য কিছু আরও বেশি দরকার। He didn't even care about us. উনি বানিয়েছেন, ওনার ইচ্ছা হয়েছে, কিন্তু উনি সামান্য এই কাজগুলো করার জন্য, একটা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, একটা মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি আমাদের মুখাপেক্ষী। আমাদেরকে বলছেন তোমরা যুদ্ধ করো, তোমরা অন্য ধর্মের লোককে মারো। তিনি নিজে হাজার হাজার ধর্ম বানিয়ে তারপরে বলছেন একটাই সেরা, একটাই ঠিক, নাও তোমরা ফাইট করো, নাও তোমরা ধর্মের দাওয়াত দাও, তোমরা আমার কথা বলো। এই সামান্য কাজের জন্য তিনি আমাদের মুখাপেক্ষী, অথচ বিলিয়ন বিলিয়ন স্টার বানিয়ে রেখেছে আমাদেরকে না বলেই।
আল্লাহ যদি চাইতেনই যে মোহাম্মদ হবে সর্বশেষ নবী এবং পৃথিবী যত দিন টিকে থাকবে ততদিন পর্যন্ত উনিই নবী থাকবেন, আর কেউ হবে না, আর কোনো রসুল টসুল আসবে না, তাহলে খুব সহজ সমাধান ছিল, মোহাম্মদকে চিরজীবী করে দিতে পারত। প্রথম কথা হচ্ছে যে মোহাম্মদ ছাড়া আর কোনো নবী রসুল আসবে না যতদিন পৃথিবী টিকে থাকবে। আবার দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ একবারেই সমস্ত নিয়মকানুন পাঠিয়ে দিচ্ছেন না। মোহাম্মদ যখন যখন যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তখন সে বিষয়ে আয়াত নাজিল হচ্ছে। নবীর স্ত্রীগণ যখন মন খারাপ করলো নবীর ওপর, তখন আল্লাহ আয়াত নাজিল করেছেন, স্ত্রীদেরকে হুমকি ধামকি দিয়েছেন। এরকম যখন যে সমস্যার সম্মুখীন হয়েছে মোহাম্মদ, তখন সে বিষয়ে সমাধান এসেছে। আবার এই বাইশ বছরের মধ্যেই আল্লাহ অসংখ্যবার তার সিদ্ধান্ত পরিবর্তনও করেছেন, যেটাকে আরবিতে নাস্ক বলা হয়, ইংরেজিতে অ্যাব্রোগেশন বলা হয়। অ্যাব্রোগেশনের রুলস ফলো করা হয় ইসলামে। যখন কোনো কন্ট্রাডিক্টরি রুলস পাওয়া যায় কোরআন শরীফে, এই মাথায় একরকম আর এক মাথায় একরকম, তখন তখন সেটা নাজিল হওয়ার সময় বের করা হয় এবং যেটা আগে নাজিল করা হয়েছে সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়, অ্যাব্রোগেট করা হয়, এবং যেটা পরে নাজিল হয়েছে সেটাকে ভ্যালিড হিসেবে ধরে নেওয়া হয়। অর্থাৎ এই বাইশ বছরের মধ্যেই অসংখ্যবার আল্লাহ তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, কারণ যখন যে সমস্যা আসবে তখন সেই সমস্যার সমাধান তিনি দিয়ে এসেছেন। এখন পৃথিবীতে সেই বাইশ বছর পরে তার সমস্যা শেষ হয়ে যায়নি, আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ ঘটনা তো পৃথিবীতে ঘটেছে। মোহাম্মদের স্ত্রীরা মন খারাপ করার চেয়েও প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, প্লেগ, মহামারী, অনেক কিছুর মধ্য দিয়ে মানুষকে যেতে হয়েছে। তো সেগুলো সমাধানের জন্য তো আমরা অসংখ্যবার ঈশ্বরের দিকে তাকিয়ে থেকেছি, প্রার্থনা করেছি। তো মোহাম্মদ ছাড়া আর কারো সাথে যেহেতু ঈশ্বর যোগাযোগ করবেন না, আবার কিয়ামত পর্যন্ত মোহাম্মদই বহাল থাকবে নবী রসুল হিসেবে। সুতরাং খুব একটা সহজ সমাধান হচ্ছে মোহাম্মদকে চিরকাল বাঁচিয়ে রাখা। পুরো হিউম্যানিটি যখন যে সমস্যার সম্মুখীন হবে, মোহাম্মদের মাধ্যমে আমরা সেটার সমাধান পেয়ে যাব। কেন করা হলো না? কারণ ওটা করলেই তো মেজারেবল হয়ে যায়, আমরা তো দেখতে পাই, আমরা হাতে নাতে দেখতে পাচ্ছি ঈশ্বরকে, ঈশ্বর করতেছেন, আমরা সেটা মেজার করতে পারছি। সেই ধোঁয়াশা ধোঁয়াশা ভাবটা আর থাকছে না। ঈশ্বর কি সেই ম্যাজিশিয়ানের রুলস ফলো করছে যেখানে ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকা দরকার? ম্যাজিশিয়ান না হয়ে ঈশ্বর যদি বাস্তব হতো তাহলে তাকে কখনোই এই ধরনের ধোঁয়াশা নিয়মকানুন ফলো করতে হতো না, খটখটে রোদের মতোই সে বাস্তব হতো, সবাই দেখতো। আমরা ইনডিরেক্ট রেফারেন্সে কেন যাব যেখানে উনি পারতেন মোহাম্মদকে চিরজীবী করে দিতে, উনি এখনো বেঁচে থাকতো, পৃথিবী যতদিন টিকে থাকতো ততদিন উনি বেঁচে থাকতো। মোহাম্মদের কথা বাদ দিলাম, যিশুকে তো নাকি মারেনি নি, ওনাকে নাকি যা স্বর্গে উঠিয়ে নিয়ে চলে গেছে, আবার কখন পৃথিবীতে আসবে, চল্লিশ বছর রাজত্ব করে যাবে। কি দরকার ছিল এত নাটক করার ভাই? ঈশ্বর যদি মানুষকে ইমপ্রেস করারই সিদ্ধান্ত নিবে তো ভালো মতোই ইমপ্রেস করুক, ভালো মতোই মিরাকল দেখাক না একটা, যেটা আমরা সবাই পরিমাপ করতে পারবো। কোন কালে কে একজন আসবে হুট করে এসে দাবি করবে আমি যিশু, এই যে চল্লিশ বছর বেঁচে গেলাম, হয়ে গেল। একবার স্বর্গে একবার মর্তে, এত টানাটানি না করে যতদিন পর্যন্ত যিশুকে পৃথিবীতে রাখা দরকার ততদিন পর্যন্ত পৃথিবীতে বাঁচিয়ে রাখা যেত না? কি সমস্যা ছিল? উনি তো সেটা পারতেন না, এটা তো ওনার এখতিয়ারের মধ্যেই পড়ে। একজন বিশেষ বন্ধুকে চিরজীবী করা যায় না। কেন যায় না? কারণ এটা পৃথিবীর ফিজিক্সের সাথে সামঞ্জস্যপূর্ণ না। উনি এমন কিছুই করতে পারে না যেটা পৃথিবীর ফিজিক্সের সাথে সামঞ্জস্যপূর্ণ না। উনি সবসময় অনেক কিছু করে, বিশাল বিশাল বেহেশত, বিশাল বিশাল দোজখ বানিয়ে রেখেছে সাতটা, অসংখ্য সুন্দরী সুন্দরী হুর, নদী, মদের নদী, আরো কত কি। বেহেশতের বর্ণনা যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে বারবার ঘুরে ফিরে এসেছে নদী, নারী, উট, ঘোড়া, তাঁবু, মানে যার মাথায় আছে যা ফাল দিয়ে ওঠে তা। যে কখনো বিমান দেখেনি তাকে যদি বিমান বর্ণনা করতে বলেন তাহলে সে হয়তো ঘুড়ি দেখেছে, ঘুড়ির মতো করেই আপনার কাছে কিছু একটা বর্ণনা করবে। তো মরুভূমির মানুষ বেহেশত কল্পনা করতে গেলে তো নদী কল্পনা করবেই, আনলিমিটেড ফ্রি ইন্টারনেট তার কল্পনা করবে না। আর সারা জীবন মরুভূমির মতো বৈরী আবহাওয়ায় বসবাস করা, আবার সারা জীবন যুদ্ধ বিগ্রহে কাটানো, এইসব সাধারণ মানুষের কাছে এইসব বেহেশতের বর্ণনা কতটা সুমধুর লাগতো একবার একটু কল্পনা করে দেখেন। সাতটা বিশাল বিশাল বেহেশতের দরকার নাই, আমি ঈশ্বরকে চ্যালেঞ্জ দিচ্ছি একটা বেহেশত বানাতে, সেটা এই পৃথিবীকে, যেটা আমরা দেখতে পারবো, যেটা আমরা মেজারমেন্ট করতে পারবো। পারবে? হ্যাঁ পারতো, যদি সত্যি একজন ঈশ্বর থাকতো। অনেক মজা হতো, আমাদের আর গুগল দরকারই পড়তো না, সরাসরি ঈশ্বরকে জিজ্ঞেস করতাম। কোথাও হারিয়ে গেলে আমাদের গুগল ম্যাপ দরকার পড়তো না, সরাসরি ঈশ্বরকে জিজ্ঞেস করতাম আমি কোথায় আছি, কোন দিক দিয়ে যাব, উদ্ধার করো। পৃথিবীর সব কিছু প্রপার ওয়েতে থাকতো, যেটা যেখানে দরকার, যেটা যেভাবে হওয়া দরকার, কোনো যুদ্ধ থাকতো না, কোনো রেপ থাকতো না, কোনো মার্ডার থাকতো না। ঈশ্বর যদি সত্যিই থাকতো তাহলে তো সবচেয়ে বেশি খুশি হতাম আমি। কাম অন, আমরা একটা সলিড ইউনিভার্সে বাস করি। এটা রূপকথার রাজ্য না, এটা রূপকথার গল্প না। সলিড বলতে বোঝাচ্ছি বাস্তব, বাস্তব বলতে বোঝাচ্ছি it is measurable by science one way or another. আকাশ, বাতাস, আলো, গ্রহ, নক্ষত্র, পৃথিবী, গাছপালা, পাথর, সব কিছু মেজারেবল, সব কিছু বাস্তব। ঈশ্বরের ঘরগুলো বাস্তব, মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা, সব কিছু বাস্তব, সলিড। আপনি দেখতে পাচ্ছেন, ছুতে পাচ্ছেন। শুধু ঈশ্বর বাস্তব না। এই ধোকাবাজিটা যখনই আপনি মেনে নিচ্ছেন তখনই আপনি ঈশ্বরের ব্যবসায়ী, ঈশ্বরের নামে যারা ব্যবসা করে তাদের কাছে ধরা খাচ্ছেন। তারা আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে তাদের জীবিকা আপনার উপর নির্ভর করছে, আপনাদের মতো সমর্থকদের উপর। হ্যাঁ, এখন কি বলবেন আমি জানি, ঈশ্বর এরকম না, ঈশ্বর ওরকম, ঈশ্বর এভাবে কাজ করে না, ঈশ্বর ওভাবে কাজ করে, উনি এটা করে ওটা করে না, এটা পারে ওটা পারে না। ভাই বোন, আপনারা নিজেরাই ঈশ্বর তৈরি করছেন প্রতিনিয়ত। ঈশ্বরের সমস্ত গুণাগুণ আপনারাই তার উপরে অর্পণ করছেন। ঈশ্বরের গুণাবলী আপনারাই নির্ধারণ করে দিচ্ছেন এবং ঘুরিয়ে পেঁচিয়ে সেটাকে বাস্তবসম্মত করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এই যে ঈশ্বর, সেটা আপনাদেরই তৈরি, প্রতিনিয়ত আপনারাই তাকে তৈরি করছেন এবং সেটাকেই লালন করছেন। শৈশবকালে মাথার মধ্যে ঢুকানো যে বিশ্বাস, সে বিশ্বাসটাকে রক্ষা করার জন্য সারা জীবন ধরে আপ্রাণ চেষ্টা করাই হচ্ছে আপনাদের কাজ। সেটা কখনোই করা লাগতো না যদি সত্যি একজন ঈশ্বর থাকতো। যদি সত্যি একজন ঈশ্বর থাকতো তাহলে এই অডিওটি কখনোই রেকর্ডিংই হতো না। আর আমার অনিষ্ট করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লাগতেন না, সেটা ঈশ্বরের ওপরই ছেড়ে দিতে পারতেন।